বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন মানজাহারুল ইসলাম শিহাবের প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ১ নং বাঙ্গড্ডা ইউনিয়নের বাঙ্গড্ডা বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কর্মসূচি শুক্রবারে অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আয়োজিত লিফলেট বিতরণ কর্মসূচিতে স্থানীয় নেতাকর্মী সহ বিভিন্ন স্তরের মানুষ এতে অংশগ্রহণ করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, সহসভাপতি আলহাজ মোশাররফ হোসেন বিকম, সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক আব্দুল রহিম বাচ্চু, নির্বাহী সদস্য মোহাম্মদ তাজুল ইসলাম, রাকিব মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল নেতা, বাঙ্গড্ডা ইউনিয়ন যুবদল নেতা নাজমুল হাসান নিশাত, বাঙ্গড্ডা ইউনিয়ন যুবদল নেতা মাইনুদ্দিন, গিয়াসউদ্দিন, রবিউল ইসলাম লিটন, বাঙ্গড্ডা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক প্রত্যাশী কবির মাহমুদ, ছাত্রদল নেতা হৃদয় সহ আরও অনেকে। এছাড়াও বাঙ্গড্ডা বাজারে বিশিষ্ট ব্যবসায়ী, সুশীল সমাজ ও স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
এবং তারেক জিয়ার ৩১ দফার হ্যান্ডবিল বিলি করার জন্য আমরা এখন একাত্র হয়ে বাঙ্গড্ডা বাজারে আমাদের আলহাজ আব্দুল গফুর মিয়ার জন্য ভোট চাইয়া, নিজের খাই গফুর ভাই, ধানের শীষে ভোট চাই, এই মেসেজ পৌঁছে দিলাম। আমরা সবাই আগামী নির্বাচনে আমাদের সর্বশক্তি প্রয়োগ করে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব এবং আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই। আমরা ইনশাআল্লাহ নাঙ্গলকোটে লালমাইতে কোনো প্রতিদ্বন্দ্বী নেই। শুধু ভোট দিতে পারলে ইনশাআল্লাহ আমাদের ভূঁইয়া সাহেব আগামীতে মন্ত্রী হবে, শুধু এমপি নয়।
আমরা দেখেছি নাঙ্গলকোট উপজেলা তথা নাঙ্গলকোট এবং লালমাই উপজেলায় গঠিত কুমিল্লা ১০। এই কুমিল্লা ১০ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি জননেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। আব্দুল গফুর ভূঁইয়ার কি রকম সমর্থন এবং কি রকম জনসমুদ্র তৈরি হচ্ছে?
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ একটা সুন্দর প্রশ্ন করছেন। আসলে আপনারা জানেন পুরো দক্ষিণ কুমিল্লা সহ এশিয়া মহাদেশের ভিতরে একটি নাম, সেটি হচ্ছে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। এটি একটি নাম নয়, এটি একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ড টয়োটা ব্র্যান্ড যেরকম সারা এশিয়া মহাদেশের ভিতরে ইউরোপ সহ বিভিন্ন দেশের এই ব্র্যান্ডটা প্রচারিত, সবাই চিনে টয়োটা ব্র্যান্ড। গফুর ভূঁইয়ার ঠিক একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড কেউ রুখবার কোনো ক্ষমতা নাই। আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, আমাদের একটা স্লোগান আছে, নিজের খাই গফুর ভাই, নিজের খাই গফুর ভাই। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে ইনশাল্লাহ সংসদে পাঠাবো। ইনশাল্লাহ আমাদের আগামী দিনের প্রত্যাশা, আমাদের আগামী দিনের আশা, আগামীতে ইনশাআল্লাহ উনি মন্ত্রিত্ব পদ ইনশাল্লাহ অর্জন করবে।
আমরা লিফলেট হঠাৎ করে আয়োজন, আগ থেকে কোনো প্রিপারেশন ছিল না। আমরা এখানে একটা দোকান উদ্বোধন করতে এসে সবাই দেখলাম যে আমাদের গফুর ভূঁইয়ার অনেকেই আছে এখানে, সমর্থক অনেকেই আছে। ওনারা বললেন যে একটু আসছেন যাতে একটু লিফলেট বিতরণ করে যান এই সাইডটাতে একটা অংশ, পুরো বাঙ্গড্ডা বাজার না। ইনশাল্লাহ আমরা আগামীতে বাঙ্গড্ডা বাজারে, বৃহৎ বাঙ্গড্ডা বাজারে লিফলেট বিতরণ করার কাজ করব এবং যে এই কর্নারে আমরা দিয়ে এসেছি, সুন্দর সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরব।
Manjarul Islam Shihab, IRTV news Bangla, desk report.